দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা। আজকে আমার আলোচনার বিষয় বয়স বাড়লে যৌন অক্ষমতা এ বিষয়ে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন আমার বয়স পঁয়তাল্লিশ বছর বিয়ের বয়স তেইশ বছর ডায়াবেটিস উনিশ বছর এতদিন ভালোই সেক্স করতে পারতাম এক বছর যাবৎ আর সেক্স করতে পারি না এখন এর প্রতিক্রিয়া কি যৌন অক্ষমতার অধিকাংশ রোগী এসে প্রথমে বলে যে তার ডায়াবেটিস আছে এই কারণে যৌন অক্ষমতা হয়েছে অথবা তার বয়স বেড়েছে এই কারণে যৌন অক্ষমতা আছে অনেকেই বলে থাকে যারা যৌন অক্ষমতা রোগীদের প্রসঙ্গে আমাদেরকে বলতে চায় বা জানতে চায় প্রথমেই তারা বলে নেয় যে ডায়াবেটিস আছে অর্থাৎ এখন একটা ধারণা সবার ভিতরেই চলে আসছে যে ডায়াবেটিস থাকলেই যৌন অক্ষমতা হবে এবং বয়স বাড়লেই যৌন অক্ষমতা হবে যে কমেন্টসটা দেখলাম এই কমেন্টসের বিষয়ে কিন্তু সুই স্পষ্টভাবে আমাকে উনি কমেন্টস করছেন এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি এটা জানতে চেয়েছেন এ বিষয়টি নিয়ে এখন আলোচনা করব আসলে ডায়াবেটিস হলেই যে যৌন অক্ষমতা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা এমনও দেখা যায় যে সত্তর বছরের ডায়াবেটিস রুগী বলে তার যৌন ক্ষমতা ঠিক আছে অনুরূপভাবে সত্তর বছরের ডায়াবেটিস ছাড়া রুগী বলে যে তার যৌন অক্ষমতা হয়েছে তাহলে এটাতে ডিফারেন্সটা কি হলো একজনের ডায়াবেটিস আছে কিন্তু যৌন অক্ষমতা নেই বয়স কিন্তু সত্তর আরেকজনের ডায়াবেটিস নেই তার কিন্তু যৌন অক্ষমতা এর অর্থ হলো যে ডায়াবেটিস থাকতেই পারে কিন্তু ডায়াবেটিস যদি কন্ট্রোল থাকে তাহলে কিন্তু কখনো যৌন অক্ষমতা আসবে না আবার ডায়াবেটিস কন্ট্রোল না থাকলেও এক বছরের মধ্যে যদি সুগার লেভেলটা বেশি থাকে এবং এক বছরের ভিতরে তার কন্ট্রোল না হয় সেক্ষেত্রে যৌন অক্ষমতা এক বছর বেশি হয়ে গেলে তখন অক্ষমতা আসতে পারে তাহলে ডায়াবেটিস হলে যৌন অক্ষমতা হবে না যদি ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে ডায়াবেটিস আসলে কোনো রোগ নেই এটা সুনিয়ন্ত্রিত একটা জীবনযাপন অর্থাৎ সুনিয়ন্ত্রিত ভাবে জীবনযাপন করলে হাঁটা চলা খাওয়া দাওয়া যেটা শরীরের জন্য ভালো আপনি পেট ভরে খেলেন কিন্তু আপনি হাঁটা চলা করতে অনেক সমস্যা হচ্ছে কিন্তু যখন একটু পরিমিত পরিমাণ খাবেন তখন কিন্তু সুন্দর স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারবেন মিষ্টি খেয়েছেন মাথা টাতা ঘুরছে তাহলে সেই মিষ্টি খেতে সেই দুর্বলতায় চলে আসছে বলবো ভাব আসছে মাথা ঘুরছে মানে পড়ে যাব কিন্তু আপনি স্বাভাবিক জীবন করেন মিষ্টি ছাড়া সুগার ছাড়া খাবার খান দেখবেন যে স্বাভাবিক সুস্থ তাহলে ডায়াবেটিসটা হলো সুনিয়ন্ত্রিত জীবন সেক্সের সঙ্গে যদি নিয়ন্ত্রিত থাকে যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে সেক্সের উপর কোনো প্রভাব পড়বে না আবার অনেকে ধারণা থাকে যে বয়স বাড়লে যৌন অক্ষমতা আসে এটাও সম্পূর্ণ ভুল ধারণা কারণ মৃত্যুর আগ পর্যন্ত একজন পুরুষ কিন্তু বাচ্চা দিতে পারে যদি তার বীর্য হারমোন শুক্রাণু গ্লুকোজ গ্লুকোজ পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে বয়সের সঙ্গে সেক্সের সম্পর্ক কিছুটা আছে যে বয়স বেড়েছে এটাই তাহলে মৃত্যুর আজ পর্যন্ত একজন পুরুষ বাচ্চা দিতে পারে এবং যৌনামূলনে লিপ্ত হতে পারে আপনি দেখবেন আপনারা দেখবেন যে এখন আশি নব্বই বছর বয়সে অনেক বৃদ্ধ কিন্তু বিয়ে করছে ভালো শিক্ষিত মার্জিত তিরিশ চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে তারা সংসার করছে চাকরি করছে ব্যবসা বাণিজ্য করছে বাচ্চা কাচ্চা করছে তো ওই বৃদ্ধর কাছ থেকে যদি জৈবিক চাহিদাটা তারা পূরণ করতে না পারতো তাহলে কিন্তু সেখানে দীর্ঘমেয়াদে সংসার করতে পারতো না বাচ্চা কাচ্চা হতো না কোনো কিছুই হতে না তাহলে বয়স কোনো বিষয় না কারণ পুরুষের সেক্স হরমোন এমনিতেই পঁচিশের পরে গিয়ে বিশেষ করে তেইশে তিরিশের পরে গিয়ে কমতে থাকে কি কারণে কমে পঁচিশ পঁচিশের আগে বিভিন্ন উপায়ে সেক্সটাকে তারা নষ্ট করে ফেলে অত্যাচার করে যেমন হস্তমৈতন বিছানায় ঘর্ষণ সমকামিতা অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌনগণা ইত্যাদি এবং পঁচিশের পরে যে একটা পুরো সাধারণত পরিবারে কিন্তু অ্যাডাল্ট হয় কারণ তখন তারা বিয়ে করে নতুন সংসার করে ব্যবসা বাণিজ্য চাকরি মানসিক একটা টেনশন ঘুমের অনিয়ম খাবারের অনিয়ম বিভিন্ন রোগের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আমার ডায়াবেটিস উচ্চ রক্তচাপ হার্টের এগুলো সাধারণত পঁচিশের পরে যে দেখা যায় তো এইগুলো যদি নিয়ন্ত্রিত না থাকে এবং পূর্বে যে যৌন অত্যাচারের যে সমস্যা এবং পর্বতের লাইফে যে অনিয়ম এসব কারণে পঁচিশের পরে যে যে কোনো বয়সে যৌন অক্ষমতা আসতে পারে বা আসে সেটা তিরিশ হোক চল্লিশ হোক পঞ্চাশ হোক ষাট হোক এখন কিন্তু একুশ বাইশ বছরের আঠারো বছরের ছেলেরাও কিন্তু বলে তার যৌন অক্ষমতা আসছে সহবাসে সময় পাচ্ছে না উত্থান হচ্ছে না এইগুলো সে কিসের মতো একটা গাড়ির মতো যেমন একটা গাড়ি কিন্তু ইঞ্জিন ছাড়া চলে না আপনি গাড়ি কিনবেন কিছুদিন ব্যবহার করবেন চালাবেন ক্ষয় হবে ইঞ্জিন কিন্তু সার্ভিসিং করতেই হবে কিছুদিন পরে গিয়ে এরপরে মাঝে মাঝে করতে হবে তো সেক্সুয়াল লাইফে যে হরমোন টেস্ট স্ট্রেন হরমোন এটা ছাড়া কিন্তু সেক্সুয়াল লাইফ চলে না এইটা এটা পঁচিশের আগ পর্যন্ত ওই যৌন অত্যাচার বিভিন্ন কারণে ক্ষয়প্রাপ্ত হতে হতে পঁচিশের পরে যে সেই সেক্স হরমোন কমতে থাকে তা সঠিক চিকিৎসা পাইলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে তাহলে এবং অনেকে না জেনে না বুঝে বিভিন্ন উপায়ে বিভিন্ন হালুয়া অন টাইম ট্যাবলেট বিভিন্ন মানে অন টাইম গ্রুপের ওষুধপত্র খেয়ে এটাকে বেশি ক্ষতিগ্রস্ত করে আবার অনেকে লজ্জায় ভয়ে ডাক্তারের কাছে যায় না মানে লজ্জা পায় যে জেনে যাবে স্থানীয় ডাক্তার বন্ধুবান্ধব জেনে যাবে ছোট হতে হবে যে কারণে ডাক্তারের কাছে না গিয়ে যৌন অক্ষমতাকে পরিণিক করে ফেলে অর্থাৎ পুরাতন করে ফেলে যে কারণে কিন্তু যৌন অক্ষমতা আসে সেহেতু বয়সের সঙ্গে যৌনতার কোনো সম্পর্ক নেই অতীতের যে কারণে হয়েছে সেই কারণগুলো থেকে যদি সংযত থাকা যায় নিজেকে যদি খাবার দাবারের দিক ঠিক রাখা যায় নিয়মিত যদি দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু ঘি এগুলো খাওয়া যায় সহবাসের পর পূর্বে দুধ ডিম খেয়ে এবং সহবাসের পরে শরবত এগুলো খেয়ে যদি সহবাস করা যায় এবং শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি থাকে ভিটামিন ডি থাকে জিন থাকে তাহলে কিন্তু যৌন অক্ষমতা আসবে না সেহেতু ডায়াবেটিস হলেই যৌন অক্ষমতা হবে বয়স বাড়লেই যৌন অক্ষমতা হবে এইটাকে সম্পূর্ণভাবে দূরে রাখতে হবে রেখে যৌন ক্ষমতা সব থাকে সবার ক্ষেত্রে থাকে এটা মাথায় রেখে সামনে আগাতে হবে এবং সেভাবে নিয়মতান্ত্রিকভাবে জীবন যাপন করতে হবে এবং খাবার দাবার খেতে হবে রাত জায়গা ডায়াবেটিস রোগীদেরও সেক্স একই রকম থাকবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ